সুপ্রিয় মৎস্য চাষি ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার 2025 সালের নতুন বছর নতুন সুবর্ণ রুই মাছের পোনার ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যে ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুবর্ণ রুই মাছের পোনা এই মাসে চাষ করানোর পর সময় কিন্তু বাজারজাত করতে পারবেন। চাষি ভাইরা, এই মাসে চাষ করলে এককভাবে অবশ্যই পুকুর প্রস্তুত করতে হয়। কেউ বড় মাছের সাথে কিছু মাছ ফালাইতে চায় সুন্দরের জন্য, যেভাবে চাষ করেন না কেন আপনারা কিন্তু সফলতা হবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের সুবর্ণ রুই মাছের পোনা, খেতে খুব বেশি সুস্বাদু পুষ্টিকর একটি মাছ সুবর্ণ রুই মাছ অন্যতম। এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারবেন সুবর্ণ রুই মাছের বেচা কিনার আনন্দময় দৃশ্য। চাষি ভাইয়ের এক কারণ হচ্ছে সুবর্ণ রুই মাছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের সুবর্ণ রুই মাছের পোনা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সের নাম্বার 10 নাম্বার সংগ্রহ করে দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি, একটা মাছের ক্ষয় করে না। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এই মাছের চাষ করলে বসে পুকুর প্রস্তুত করতে হয়। পুকুর প্রস্তুত কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা তাকে সাফ করে দেবেন, চারদিকে পাতা বন তাকে সাফ করে দেবেন, চারদিকে গাছপালা তাকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার 10 নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সকল মাছের চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন এবং কি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে গিয়ে একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্স নাম্বার 10 নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ সুবর্ণ রুই মাছ অন্যতম। এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারবেন সুবর্ণ রুই মাছের বেচা কিনার আনন্দময় দৃশ্য। এক কারণ হচ্ছে সুবর্ণ রুই মাছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে। অর্থাৎ এটা যদি আপনারা ছাড়েন, অর্থাৎ এটা কিন্তু 1 কেজিতে রয়েছে 4000 পিস ছোটো সাইজের। আমাদের কাছে 4000 কেজি এবং কি হাতের আঙ্গুলে 2 গিরা, 3 গিরা, 2.5 গিরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুব যত্ন সহকারে হোম ডেলিভারি করতে গিয়ে একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর সুবর্ণ রুই মাছের পোনা। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে এখনই অর্ডার করেন। আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার তো সেই নাম্বার সংগ্রহ করে।